এই সাইজের সিলভার কাপ মাছ পাওয়া যাবে। এটা আবার কি মাছ?
এটা হচ্ছে কি আপনার সিলভার কাপ, আর এটা হচ্ছে কি ইলশে বাটা, কেজি মাত্র 1200 টাকা। মাছের সাইজ দেখেন, মাছের স্পিড দেখেন ভাই।
দেখা যায়
কালো রুই বলে অনেকে, হচ্ছে কি আপনার রুই কালি বা কুরাজ বলতেছে, ঠিক আছে। রুই মাছ ভাই, অরিজিনাল G3 রুই ভাই।
অরিজিনাল G3 রুই যেটা।
জি,
সুপ্রিয় দর্শক শ্রোতা, আজকে আমরা আবারও রিজিক ফিশ সেন্টারে চলে এসেছি। আজকে রিজিক ফিশ সেন্টার থেকে আপনাদেরকে বিভিন্ন ধরনের মাছের পোনা দেখাবো।
আপাতত কোনো মাছের রেনুই এখন আর হবে না, সেহেতু এখন সব চারাপোনা একটু বড় সাইজ।
এখন যা হবে সব চারাপোনা। তাই তো হাউসে ভালোই হয় মাছ।
জি ভাই, ভালোই হচ্ছে। এটা আমরা পরীক্ষামূলকভাবে দিছিলাম দুইবার ভাই।
2 মাস বয়স।
এটা দেওয়া ছিল এক একটা সাইজের মাছ ভাই, ঠিক আছে।
এই হচ্ছে ব্ল্যাক কাপ মাছের পোনা।
এই হচ্ছে ব্ল্যাক কাপ। এর ভিতরে
ভাই এটা কি মাছের পোনা ভাইজান?
ভাই এটা হচ্ছে গিয়ে ইলশে বাটা, ইলশা বাটা ভাই।
ইলশা বাটা।
মাছের সাইজ দেখিছেন, মাছের কালার দেখেন, মাছের গোট দেখেন ভাই, আর মাছের স্পিড দিক ইনশাল্লাহ 3-4 মাসের ভিতরে বড় হয়ে যাবে।
এ তো শীত যাওয়ার সাথে সাথে মনে হয় বাজারে বিক্রি করা যাবে। 3-4 মাসের ভিতরে মনে হয় বড় হয়ে যাবে।
মাছের সাইজ দেখেন আপনি, একটা মাছ হচ্ছে গিয়ে 1.5 কর 2 কর ইঞ্চের মাছ ভাই।
একটু হাতের তলায় মাছটা ঢালেন তো ভাই আস্তে আস্তে। এই কোয়ালিটির মাছ পাওয়া যাবে ইলশা বাটা।
হ্যাঁ ভাই, ইলশা বাটা, এটা কেজি মাত্র 1200 টাকা
এটা কেজি কত করে দিলেন ভাইজান? 1200 টাকা পার কেজি।
পার কেজি ভাই।
বাহ, মাছ তো খুব সুন্দর মাছ ভাই।
জি ভাই,
ভাই এটা আবার কি মাছ?
এটা হচ্ছে কি আপনার সিলভার কাপ।
Silver carp. সিলভারের সাইজটাও তো খুব সুন্দর। মানে আজকে দেখাচ্ছেন ধানের সব বড় সাইজ,
জি ভাই, ধানি সব বড় সাইজ ভাই। এখন সিজনের শেষ সময়, এখন আর আপনি ধানি সাইজ মাছ পাবেন না, সব বড় সাইজের মাছ পাওয়া যাবে।
এই সাইজটাই পাওয়া যাবে। দেখি একটু হাতের তলায় মাছটা ঢালবেন ভাইজান।
এই যে ভাই।
এই সাইজের সিলভার কাপ মাছ পাওয়া যাবে।
জি ভাই,
এটা কেজি কত করে দিলেন?
এটা মাত্র 1000 টাকা কেজি,
1000 টাকা করে পার কেজি।
পার কেজি।
কি পরিমাণ মাছ হবে কেজিতে?
এটা আপনার কেজিতে দেখা যাচ্ছে 3-4 হাজার হবে।
3-4 হাজার লাইনের মাছ হবে কেজিতে।
জি ভাই,
মাছ তো খুব সুস্থ সবল সুন্দর মাছ।
সুস্থ সবল মাছ ভাই, মাছের কালার দেখছেন আপনি।
এটা হচ্ছে মিনার জাপানির ধানের একটু বড় সাইজটা ধরা হচ্ছে।
জি ভাই,
এখন তো মিনার জাপানিরই সিজন বলা যায়, কারণ এটা শীতের মাছ।
জি ভাই।
এর ধানি পোনাও পাওয়া যাবে এখন, তাই না?
না ভাই, এটা ধানিপোনা আপাতত পাওয়া যাবে না, কারণ আমাদের যশোরের যে হ্যাচারিগুলো আমরা ডিম ফুটাই, এটা আমাদের মালিক সমিতির থেকে আপনার হচ্ছে গিয়ে 2 মাসের জন্য হ্যাচারি বন্ধ।
জি
অক্টোবরের 1 তারিখ থেকে ডিসেম্বরের 1 তারিখ পর্যন্ত আমাদের ডিম রেনু করা বন্ধ ভাই।
আচ্ছা আচ্ছা, মানে মা মাছটা যাতে ভালো থাকে সংরক্ষণ করার জন্য।
হ্যাঁ, যার কারণে আপনি একেবারে ভালো থাকে, সুস্থ থাকে, যাতে দেখা যাচ্ছে পরবর্তী সিজনে মাছের যাতে প্রোডাকশনে অসুবিধা না হয়, এই যার কারণে এই সিজনটা এই সিস্টেমটা চালু হয়েছে।
বাহ,
আপনারা এই সিজনে আর কি ছোট হয় যে আপনার কেজিতে 80,000 বা 50,000 এই লাইনে মাছটা পাবেন না। যদি কোথাও যশোর থেকে বলে থাকে, সে আপনাদের সাথে প্রতারিত করবে, কারণ আমাদের টোটাল হ্যাচারিটা 2 মাসের জন্য বন্ধ আছে।
আচ্ছা, এখন কেজিতে সর্বোচ্চ 20,000 লাইনে মাছ পাবে, তাই না?
রেনু উৎপাদন হ্যাঁ, কেজিতে সর্বোচ্চ 20,000 লাইনে। যেমন এই একটা মাছ আছে, এই দেখেন, এটা মিনার জাপানি কার্পু, তারপরে অনেক এলাকায় ভন্ডল, এক এক এলাকায় বিভিন্ন রকম নামে তাকে বলে, ঠিক আছে।
একটু হাতের তলায় ঢালেন তো মাছগুলো।
মাছের সাইজ দেখেন, মাছের স্পিড দেখেন ভাই, ঠিক আছে?
এই সাইজের মিনার জাপানিটা পাওয়া যাবে এখন।
জি ভাই, এই সাইজের পাওয়া যাবে, এর থেকে বড় সাইজের পাওয়া যাবে। এই যেটা আপাতত আছে এটা কেজিতে 10-15 হাজার হবে।
এটা রেট কত করে দিচ্ছেন?
এটা মাত্র 1500 টাকা কেজি পার কেজি ভাই, একদম সস্তা বাজার ভাই।
1500 টাকা করে পার কেজি। এখন একটু মাছের দাম কম, তাই না?
হ্যাঁ, মাছের দাম কম, সিজন শেষ তো, এই আর অল্প কিছুদিন মাছ পাওয়া যাবে।
বাহ, এটা কি মাছ ভাই?
এটা ভাই কালীবাউস, কালো রুই বলে যাকে, মানে এটা হচ্ছে রুই কালীবাউসের কুরাস, কুরাস মাছ এটা।
ক্রস। হাতের তলায় ঢালবেন মাছটা, হাতের তলায় ঢালি মাছ ভালো দেখা যায়।
এই যে ভাই, মানে এটা অনেকে কালো রুই বলে, অনেকে হচ্ছে কি আপনার রুই কালীবাউসের কুরাস বলতেছে, ঠিক আছে? হ্যাঁ
রুই কালীবাউসের ক্রস যেটা সেটা, তাই না?
জি ভাই জি।
এটা কেজি কত করে যাচ্ছে ভাইজান?
এটা মাত্র 1000 টাকা কেজি
1000 টাকা করে পার কেজি যাচ্ছে।
পার কেজি। আপনার এক কেজিতে 5-7 হাজার 8 হাজার মাছ হবে।
এ তো পাওয়া যাবে সবসময় এই মাছটা, তাই না?
জি ভাই
বাহ, রুই কালীবাউসের ক্রস।
জি ভাই।
ভাই এটা কি মাছ? রুই মাছ না?
এটা রুই মাছ ভাই, অরিজিনাল G3 রুই ভাই।
অরিজিনাল G3 রুই যেটা।
জি ভাই,
বাহ, অরিজিনাল G3 রুই, এটা কেজি কত করে দিলেন ভাই?
মাছের সাইজ দেখছেন ভাই? এটা হচ্ছে গিয়ে আপনার এক কেজিতে 2500 থেকে 3000 পিস মাছ হবে ভাই, ঠিক আছে? এটা মাত্র 1200 টাকা কেজি ভাই,
1200 টাকা পার কেজি।
পার কেজি ভাই।
এই রেটে দেওয়া যাবে ভাই মাছ?
হ্যাঁ, এই রেটে দেওয়া যাবে ইনশাল্লাহ।
সুপ্রিয় দর্শক শ্রোতা, আজকে আমরা আবারও রিজিক ফিশ সেন্টারে চলে এসেছি। আজকে রিজিক ফিশ সেন্টার থেকে আপনাদেরকে বিভিন্ন ধরনের মাছের পোনা দেখাবো। রিজিক ফিশ সেন্টারের প্রোভাইডার যিনি স্বত্বাধিকারী ববি ভাই, ওনার সাথে এখন একটু কথা বলবো আমরা। আসসালামু আলাইকুম ভাইজান।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
জি আছি ভালো, ভালো আছেন ভাইজান?
এই যে আলহামদুলিল্লাহ ভাই।
ভাই আজকে কি কি মাছ দেখাবেন? এখন তো সিজন একেবারে শেষের পথে,
জি ভাই, সিজন এখন শেষের পথে, আর দেখা যাচ্ছে মাছের রেনু বন্ধ হয়ে গেছে আর 1-1.5 মাস আগে। আপাতত কোনো মাছের রেনুই এখন আর হবে না, সেহেতু এখন সব চারাপোনা একটু বড় সাইজ দেখা যাচ্ছে আপনার কেজিতে সব 4-5 হাজার, 2-3 হাজার, বা সর্বোচ্চ যে ছোট জাপানি কার্পুটা পাওয়া যাবে ওইটা 10-15 হাজার।
এখন যা হবে সব চারাপোনা,
এর থেকে ছোট মাছ আপাতত আর পাবেন না, যদিও কোথাও পান মনে করতে হবে বাটপারি। কারণ আমাদের যশোর জেলায় আমাদের যে হ্যাচারি ব্রুডিং যে হ্যাচারি, মানে রেনু যে হ্যাচারিতে উৎপাদন হয়, এই হ্যাচারি 2 মাসের জন্য সব মালিক সমিতি থেকে বন্ধ। অতএব আপনারা এখন ছোট মাছ কোথাও পাবেন না, আপনারা কোথা থেকে প্রতারিত হবেন না। বর্তমান যে সাইজটা পাওয়া যাচ্ছে এইটাই নেবেন, বেশি ছোট খুঁজবেন না, ছোট খুঁজলেই প্রতারিত হবেন ভাই।
মানে এখন চারাপোনাটা নিতে হবে।
চারা পোনাটা নিতে হবে। আপনারা মনে করেন যে দেখা যাচ্ছে এক কেজিতে 2000, 2500, বা আপনার কেজিতে 10টা 15টা 20টা লাইনের বা 100 লাইনের যে মাছগুলো আছে এগুলো অ্যাভেলেবেল পাবেন, কিন্তু অতিরিক্ত ছোট সাইজের মাছটা আপনারা এখন পাবেন না।
তো চলেন ভাই কিছু মাছের পোনা দেখায় দর্শকদেরকে।
জি ভাই আসেন।
এটা কি মাছের পোনা ধরলেন ভাইজান?
ভাই? এটা গ্লাস কাপ ভাই, গ্লাস কাপ মাছের পোনা।
গ্লাস কাপ মাছের পোনা।
জি ভাই,
বাহ, গ্লাস কাপও পাওয়া যাবে।
জি ভাই, গ্লাস কাপও পাওয়া যাবে।
তাহলে গ্লাস কাপ, রুই, বাটা, তারপরে মিনার জাপানি, সব রকম মাছের পোনাই আছে।
মিনার গ্লাস কাপ, রুই, বাটা, ব্রিগেড, মিনার জাপানি, সিলভার, ঠিক আছে? আপনারা এই টাইপের মাছগুলো এখন পাওয়া যাবে ভাই।
বাহ ভাই, এই গ্লাস কাপ যেটা দেখাচ্ছেন এটা কি লাইনের মাছ ভাই?
এটা কেজিতে আপনার 2,500 থেকে 3,000 হবে, একই লাইনের মাছ ভাই।
সব একই লাইনের মাছ। এর রেট কত দিয়েছেন?
এ 1500 টাকা কেজি ভাই, একদম সস্তা ভাই।
1500 টাকা করে পার কেজি। এখন তো মাছের দাম ভালোই কমেছে।
জি ভাই, মাছের দাম অনেক কম ভাই।
এটা কি মাছ ধরা হয়েছে?
এটা এই দেখেন, এখানে বিষয়টা হচ্ছে কি, আমরা সিজনের সময় মানে আমাদের এইটার ভিতরে আমরা একটা ছোট কালচার করতেছি। মানুষ যারা পরে হাউসের ভিতরে মাছ করে বা বায়োফ্লক ট্যাঙ্কিতে যারা করে, এটা হচ্ছে কি আমরা সেই সিস্টেমে আমরা এর ভিতরে কিছু পরীক্ষামূলকভাবে কিছু মাছ করতেছি।
আচ্ছা আচ্ছা,
তো আল্লাহর রহমতের রেজাল্টটা খুবই ভালো, আশানুরূপ যেটা আশা করছিলাম তার থেকে ভালো। এই দেখেন, এই যে একটা জাপানি মিনার যে মাছটা দেখেন পিওর লাল। এই মাছটা আমরা যে মাছটা দিছিলাম এর ভিতরে, এটা ছিল আপনার 2.5-3 ইঞ্চি মাছ, 2.5-3 ইঞ্চি।
2.5-3 ইঞ্চির, মানে এই সিজনের শুরুতে দিছিলেন,
হ্যাঁ, না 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 ভাই, এই আপনার 3 মাস 2 মাস হচ্ছে, 2 মাস হচ্ছে।
2 মাস।
এর ভিতরে আমরা দিছিলাম এটা 2.5-3 ইঞ্চি মাছটা দিছিলাম। দেওয়ার পরে মনে করেন যে এই মাছটা আজকে 2 মাসে এই দেখেন এই সাইজ হচ্ছে, ঠিক আছে?
বাহ, তাই তো হাউসে ভালোই হয় মাছ।
জি ভাই, ভালোই হচ্ছে। এটা আমরা পরীক্ষামূলকভাবে দিছিলাম, তবে মনে হচ্ছে যে সাকসেস হতে পারবো আল্লাহর রহমতে।
তার মানে যারা বায়োফ্লক করতে চায় তারাও আপনাদের সাথে যোগাযোগ করলে মাছ দেওয়া যাবে।
হ্যাঁ, এই যে আপনারা আবার এই যে দেখেন, এই যে কই মাছ দেওয়া আছে কিছু, এই কই মাছগুলো দেওয়া ছিল আপনার এক কর এক কর সাইজের মাছ। এই যে 2 মাস বয়স, যেহেতু আমরা পরীক্ষামূলকভাবে করতেছি, এটার ওই দেখেন 2 মাস বয়স, 2 মাস বয়স, এটা দেওয়া ছিল এক কর এক কর সাইজের মাছ ভাই।
2 মাস বয়স। হাউজে কি কোনো মেডিসিন দেওয়া লাগে ভাই?
না, কোনো মেডিসিন নাই, শুধু খাবার দিয়ে, আর কোনো মেডিসিন নেই।
খাবারটা কি দেন এখানে?
খাবার ফিড ফিড।
ফিড। হাউজে এই পরিমাণ এতটুকু একটা হাউজে মাছ চাষ করা যাচ্ছে, তাহলে যারা বাসায় হাউস করে মাছ চাষ করতে চায় বায়োফ্লকের মাধ্যমে, তা তো করতে পারবে, তাই না ভাইজান?
হ্যাঁ ভাই, এই দেখেন এখানে ট্যাংরা মাছও আছে।
ট্যাংরা মাছও আছে, ট্যাংরা মাছ তো ভালো সাইজ আসতেছে।
জি ভাই, ট্যাংরা মাছও আছে। হ্যাঁ, এই ট্যাংরা মাছটা দেওয়া ছিল কেজি 4000 লাইনে। সেই ট্যাংরা মাছ এখন এই দেখেন প্রায় আপনার হচ্ছে 120টা হবে বা 100 পিস হবে কেজিতে।
বাহ,
এটা আমরা নিজেরা পরীক্ষামূলকভাবে করতেছি ভাই, যে কি আসলে আমার চাষ মৎস্যচাষী ভাইদেরকে যে আমরা একটা পরামর্শ দেবো, আপনার হাউসের মাছ চাষ করেন, সেটা আগে নিজেরা পরীক্ষা করে নিচ্ছি, হবে কি হবে না নিজেরা পরীক্ষা করে নিচ্ছি।
হাউজে হবে কিনা আগে নিজেরা পরীক্ষা করে নিচ্ছেন।
তবে আশা করা যায় ভালোই হবে, কারণ এখনো পর্যন্ত দেখতেছি তো রেজাল্ট ভালো আছে, কারণ ভবিষ্যতে শেষ পর্যন্ত দেখা যাক কি হয়।
বাহ, সুন্দর।
এই দেখেন ভাই ব্ল্যাক কাপ, এই সেই ব্ল্যাক কাপ ভাই।
এই সেই ব্ল্যাক কার্প, একটু বড়টা ধরেন তো, মাছের গ্রেডটা দেখাই দিই একটু দর্শকদেরকে।
এই যে ভাই, এই যে এটা আপাতত সাইজ আছে আবার 7-8 ইঞ্চি মাছ, ঠিক আছে?
এই হচ্ছে ব্ল্যাক কাপ মাছের পোনা,
এই হচ্ছে ব্ল্যাক কাপ। এর ভিতরে ভাই বিষয়টা হচ্ছে কি, আমাদের হাউসে যখন মাছটা থাকে এটা অ্যাভারেজ থাকে, এটা অ্যাভারেজ করে থাকে। এখন আমাদের যে মৎস্যচাষী ভাইরা আছে তাদের চাহিদা অনুযায়ী আমরা মাছটার সাইজটা গ্রেড করে তাদেরকে দেওয়া হয়।
তারপর দেওয়া হয়,
যেমন দেখেন এখানে মাছ আছে, এই যে একটা 2.5-3 ইঞ্চি মাছ আছে, ঠিক আছে। এই যে এখানে যেমন একটা মাছ আছে আপনার 3.5-4 ইঞ্চি মাছ। এখানে আপনার এই যে এর আগে একটা দেখালাম বড় সাইজের মাছ। এখান থেকে মনে করেন যে চাষি ভাইদের যেমন এই যে আপনার 4.5 ইঞ্চি মাছটা, ঠিক আছে, জি জি, যেটা অর্ডার করবে গ্রেড করে তাদেরকে দেওয়া হবে,
মানে 3-4 গ্রেডের থাকে, যে যখন যেটা অর্ডার করবে গ্রেড করে দেওয়া যাবে। এটা হাতের তলায় চাপ দেন মাছটা, এই কোয়ালিটির ব্ল্যাক কাপ মাছটা পাওয়া যাবে, তাই না?
পাওয়া যাবে। আপনি যে কোনো সাইজের মাছ আপনার ভাই পিসে ভাই, ছোটো মাছ তো সব পিসে ভাই।
এটা কি পিসে না কেজিতে ভাই? ব্ল্যাক কাপ হচ্ছে পিসে বিক্রি হয়।
এটার ভিতরে আপনার 3-4 রকম সাইজের মাছ আছে তো, এটা তো অ্যাভারেজ করা, যে যে সাইজটা নেবে তাকে সেই সাইজটা পাইছে আমাদের সেইভাবে আমরা ডেলিভারি দেবো।
কয় টাকা থেকে শুরু ব্ল্যাক কাপের পিস?
এটা আপনার আপাতত 12 টাকা থেকে শুরু আছে, এর ভিতরে যে সাইজটা আছে 12 টাকা থেকে পিস শুরু।
12 টাকা থেকে পিস শুরু।
এই যে আপনার যে এই যে মাছটা, এই মাছটার পিস হচ্ছে 12 টাকা,
এটার পিস 12 টাকা করে।
12 টাকা। আর আমাদের কাছে আপনি ব্ল্যাক কাপ আমাদের নিজেদের এখানে সবসময় থাকে। আপনার যে কোনো সাইজের মাছ যদি নিতে চান আমাদের সাথে যোগাযোগ করলে আমরা আপনাকে দিতে পারবো।